সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি রবীন্দ্রনাথের পূর্বপুরুষ যারা বাংলাদেশে এসে প্রথম বসবাস শুরু করেন সেই তাদের আদি ভিটা, আদি ভিটা রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের আদি ভিটা, পূর্ব ভিটা, পূর্বপুরুষদের ভিটা আমরা এখন আছি। এবং তাদের সেই পুরুষানুক্রমে সেই ক্ষিতীশ থেকে শুরু করে পঁচিশতম পুরুষ যিনি গোপাল কুশারী, মানিকলাল কুশারীর পুত্র গোপাল কুশারী, যিনি বিআরডিবিতে চাকরি করেন। দাদা কেমন আছেন? ওনার নাম হচ্ছে গোপাল কুশারী। আপনি ওখানে বিআরডিবিতে কি পদে চাকরি করছেন?
ওখানে বিআরডিবিতে যে ইউসিসিএ লিমিটেড যে উন্নয়ন প্রকল্প, সেখানে পরিদর্শক পদে আমি চাকরি
আচ্ছা, চাকরি করছেন। তো উনি এখানে আছেন এই ভিটাতে। ওনার ওনার ছেলেরা, ওনার ছেলে মেয়েরা এবং ওনার ভাইয়ের ছেলে মেয়েরা তারা বসবাস করছেন এখানে। ওনারা হচ্ছেন কুশারী পরিবার। এই অঞ্চলে তাদেরকে কুশারী বলে চেনে। আপনারা এই ইতিহাসটা হচ্ছে রবীন্দ্রনাথ মূলত হচ্ছে কুশারী বংশ। বর্ধমানের কুশগ্রাম বলে একটা জায়গা আছে, সেই কুশগ্রামের তারা অধিকারী যখন হলেন, সেই অধিকারী হওয়ার পরে সেই কুশগ্রামের নামের সাথে যারা কুশার ওখানে বসবাস করতেন তাদেরকে কুশারী বলা হতো। সেই থেকে কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে যখন তারা পূর্বপুরুষরা এখান থেকে চলে গেলেন, পঞ্চানন কুশারী যখন চলে গেলেন সেই পিঠা ভোগ থেকে গঙ্গা তীরে গিয়ে যখন কালীঘাটে তারা যে বসবাস শুরু করলেন, তখন ওখানকার যারা স্থানীয় যারা ছিলেন কৈবর্ত, মালো, জেলে, তারা ব্রাহ্মণ দেখে তারা সম্মানের চোখে তারা দেখলেন এবং তারা তাদেরকে ঠাকুর বলে প্রণাম করতেন এবং ঠাকুর মুখে মুখে বলতে বলতে সেইভাবেই ঠাকুর নামটি প্রচলিত হয়ে গেল।
পঞ্চানন
সেই থেকে ঠাকুর পরিবার বিশ্বকবির রবীন্দ্রনাথ ঠাকুর বলে আমরা চিনি। কিন্তু মূলত তারা হচ্ছে কুশারী বংশ। এই কুশারী বংশের এখন গোপাল কুশারী পঁচিশতম পুরুষ, সেই ক্ষিতীশ থেকে শুরু করে আমরা জানি যেটি, তো তিনি সে এখানে আছেন। তো এখানে যেই জায়গাটিতে ওনারা বসবাস করছেন, এটি ছায়া সুনিবিড়, শান্তির নীড় বলতে যা বোঝায় বাংলাদেশের, এখানে না আসলে বুঝবেন না যে এত সুন্দর একটা পরিবেশ এখানে, গাছগাছালির মনোরম একটা পরিবেশ। এবং এই জায়গাটিতে এখন যাতায়াতের জন্য দারুণ সুবিধা হয়েছে। আপনি রূপসা ঘাট থেকে যদি বা ওখান থেকে রওনা হয়ে আসেন, ব্রিজ পার হয়ে আসলে বড় জোর পনেরো মিনিট লাগবে, আর যদি রূপসা ঘাট থেকে আসেন দশ মিনিট পনেরো মিনিট লাগে। তো এখানে আমরা এই যখন এখানে আসছিলাম দুই হাজার বারো সালে, এগারো বারো সালে যখন এখানে তাদের পুরনো বিল্ডিংটা, এই যে ভবনটা দেখেন দেখছেন, এখানে তাদের একটা পুরনো ভবন ছিল, ওনাদের দ্বিতল একটা ভবন ছিল খুব সুন্দর। এই ভবনের ছবিটা আমার বইতে দাদাদের কাছ থেকে আমি পেয়েছিলাম, ওনারা আমাকে দিয়েছিলেন, রঙিন একটা ছবি আছে। সেই কুশারী ভবন যেটা ছিল এখানে খুব সুন্দর, ওনার দাদা ওনার বাবা তারা বসবাস করতেন সেখানে। তো সেই ভবনটি জরাজীর্ণ হয়ে যাওয়ার পরে তারা হয়তো এক পর্যায়ে বিক্রি করার সিদ্ধান্ত নেন। তো বিক্রি করে দিলেন উনিশশো তিরানব্বই সালে বোধহয়, না? উনিশশো তিরানব্বই সালে ভবনটা বিক্রি হয়ে যাওয়ার পরে আমার কাছেই থাকেন, তখন বিক্রি হয়ে যাওয়ার পরে এটি এক ভদ্রলোক, উনি নোয়াখালী বাড়ি, উনি ভবনটা ভেঙে নিয়ে যান। পরবর্তীতে এই ভবনটিকে এইখানেই খনন কাজ শুরু হয়। তখন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে বোধহয়। তো সেখানে আমরা, আমি খননে যখন বড় বড় গর্ত ছিল এখানে, আমি সেই গর্তের মধ্যে গিয়ে সে পুরনো ইট খুঁজে আমি দেখেছিলাম পরীক্ষা করে। সে ছবি আমার বইতে আছে, রবি ঠাকুরের শেকড়ের সন্ধান। সেই গ্রন্থগুলো আমি ওনাদের কাছ থেকে তথ্য নিয়ে তৈরি করেছি এবং সেই গ্রন্থগুলো ওনাদের কাছে আমি পৌঁছে দিয়েছি। তো সেই গ্রন্থের দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয়েছে, তৃতীয় খণ্ডের কাজ চলছে, চতুর্থ খণ্ড আমরা আশা করি খুব শীঘ্রই আপনাদেরকে দিতে পারবো, যেখানে রবীন্দ্রনাথের জীবনের অনেক অজানা, তাদের পরিবারের কে কোথায় ছিলেন, কে কোথায় আছেন এবং তাদের এখন বর্তমান দিনকাল কিভাবে যাচ্ছে, বাংলাদেশে তারা কি কোথায় আছেন। আর আমরা আসলে এই কুশারী পরিবারকে আমরা যদি আজকে হাইলাইট করতে না পারি, তাদের সম্বন্ধে তথ্য দিতে না পারি, এটা আমাদের ব্যর্থতা। কারণ এখন প্রযুক্তির যুগ, এখন অনেকে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করছেন, অনেক ধরনের তথ্য চিত্র, প্রামাণ্য চিত্র তৈরি করছেন, কিন্তু কুশারী পরিবারকে নিয়ে আমার মনে হয় যে এর আগে এইভাবে কেউ তাদের ইতিহাস, তাদের অবস্থা তুলে ধরেনি, যেটা আমরা চেষ্টা করে যাচ্ছি। আমি বারো বছর আগে থেকে গ্রন্থ আকারে দালিলিকভাবে যেটাকে তুলে ধরেছি, সেটাকে এখন প্রামাণ্য চিত্র আকারে আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করছি। তো আপনারা এটা দেখার পরে এখানে যখন আসবেন, এই পরিবারের প্রতি আপনাদের সহানুভূতি, ভালোবাসা, শ্রদ্ধা আপনারা অবশ্যই প্রদর্শন করবেন। পাশাপাশি তাদের যে দাবি দেওয়াগুলো, ন্যায়সঙ্গত দাবি দেওয়া, সেটি আপনারা শুনে যাবেন এবং সেটি বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, মন্ত্রণালয় আছেন, তাদেরকে অনুরোধ জানাবেন। এখানে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠা করার কথা তারা দাবি জানিয়েছিলেন, একটা একাডেমি, একটা রবীন্দ্র একাডেমি এখানে প্রতিষ্ঠা করার দাবি জানিয়েছিলেন, যেটা ন্যায়সঙ্গত, খুবই ন্যায়সঙ্গত। এটা প্রতিষ্ঠিত হলে এখানকার মানুষরা অনেক সবাই কম বেশি লাভবান হতো। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ বলে কোনো কথা নেই। যারা রবীন্দ্রনাথকে ভালোবাসে তারা রবীন্দ্র চর্চার একটা বিরাট একটা সুযোগ পেয়ে যেতেন এখানে। তো এটা এখনো গড়ে ওঠেনি। আশা করি ভবিষ্যতে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তারা এই বিষয়ে খেয়াল রাখবেন এবং নতুন প্রজন্ম যারা রবীন্দ্রনাথকে ভালোবাসেন, তার লেখাকে, তার গানকে, তার সৃজনশীলতাকে ভালোবাসেন, তার অবদানকে যারা স্মরণ রেখেছেন, তারা সেই কাজটি করবেন, এই প্রত্যাশা আমাদের। আমরা এখন দাদার কাছে জানতে চাই, দাদা, এখন যে অবস্থা এখানে এখানে আছে, এইটার আর কি শ্রীবৃদ্ধি করার জন্য আপনারা জেলা প্রশাসনের কাছে সর্বশেষ কবে আপনারা আবেদন জানিয়েছিলেন?
জেলা প্রশাসকের কাছে গত বছর এখানে যে অনুষ্ঠান হয়েছিল সেই অনুষ্ঠানের মাধ্যমে ঘোষণা দেওয়া হয়েছিল যে এইটাকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীনে অধিগ্রহণের ব্যাপারে প্রথম কাজটা হচ্ছে জমি অধিগ্রহণ।
আচ্ছা,
জমি অধিগ্রহণ প্রক্রিয়াটা এইটা বিভিন্ন সময় প্রত্নতত্ত্ব অধিদপ্তর খুলনার আঞ্চলিক পরিচালক এটা অনুমোদনের জন্য বা অধিগ্রহণের জন্য প্রস্তাব আকারে মন্ত্রণালয় প্রেরণ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা আজও অনুমোদন হয়নি।
হয়নি।
এখন মূল যে কাজটা সেটা হচ্ছে জমি অধিগ্রহণ। এখন জমি অধিগ্রহণ হলে এখানে রবীন্দ্র স্মৃতি সংগ্রহশালার শ্রীবৃদ্ধি বা কলেবর বৃদ্ধি, এগুলো সবকিছুই করা সম্ভব। যেমন এবার আমাদের বর্তমান যে ইউএনও মহোদয় আকাশ কুমার কুণ্ডু, উনি এখানে কাজ করার অভিপ্রায়ে ওই পুকুরের ঘাটের রাস্তাটা সংস্কার করতে চাইছিলেন। যেহেতু পুকুরটা আমাদের অধীনে নেই, এখন হস্তান্তর হয়ে গেছে, এখন সেই যাদের কাছে হস্তান্তর হয়েছে তারা পুকুরের রাস্তা করতে দেয়, যে কারণে উনি এই কাজটি, হ্যাঁ
ওইটা সরকারিভাবে অধিগ্রহণ করতে তো পারে, সরকার ভাবে ইচ্ছা করলে ওদের দাম বা মূল্য দিয়ে।
ওইটা অধিগ্রহণ করে যদি পুকুরটি, পুকুরের ঘাটলা বা ওটা একটা ইতিহাস এবং একটা ইতিহাস হিসাবে সাক্ষ্য দেবে, কারণ সিঁড়ি বা ঘাটলাটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন দ্রুত যদি ওই পুকুরটা অধিগ্রহণ করা হয়, করে ওই সংস্কার করা হয়, ওইটা একটা ইতিহাস হিসাবে এবং বিভিন্ন সাহিত্যপ্রেমীরা আসে পুকুর ঘাটে তাদের হ্যাঁ পরিবেশে তারা ই করতে পারবে, করতে পারে।
জি, ওই পুকুর ঘাটে কিন্তু বসে মনোরম একটা পরিবেশে তারা সঙ্গীত সাহিত্য চর্চা করতে পারে। হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে পাশাপাশি আমরা যে জিনিসটা চাচ্ছি যে ওনাদের পরিবারের মাত্র একজন ব্যক্তি উনি সরকারি চাকরি করছেন, যার পরে নির্ভর করে গোটা পরিবারটা টিকে আছে খুব কষ্টের সৃষ্টে। ওনাদের পরিবারে যারা এখন উচ্চশিক্ষিত, সে উচ্চশিক্ষা লাভ করেছেন, তাদেরকে যদি একটা সরকারি ব্যবস্থাপনায় একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া যেত, অন্তত তারা আরেকটু স্বাবলম্বী হয়ে জীবনযাপন করতে পারতেন, তাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারতো। এ বিষয়ে আরো কথা বলবো পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে।